আলু চাষকে আরো জনপ্রিয় ও বিজ্ঞান ভিত্তিক করে তুলতে এগিয়ে এলো Coochbehar আলু উৎসব কমিটি। শুক্রবার Coochbehar প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকের উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবারের আলু উৎসব Coochbehar শহরকে এক নতুন মাত্রা দিতে চলেছে। একই সঙ্গে কৃষি ও কৃষিভিত্তিক শিল্পকেও নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার লক্ষ্যেই এই উৎসবের আয়োজন। প্রসঙ্গত, আলু উৎসব কমিটির তরফে জানানো হয়েছে, এবারের উৎসবে উপস্থিত থাকবেন রাজ্যের কৃষি উদ্যান পালন, হর্টিকালচার দফতর সহ বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা। পাশাপাশি আয়োজন করা হবে একটি সেমিনার, যেখানে স্থানীয় কৃষকদের আরো আধুনিক পদ্ধতিতে আলু চাষের বিষয়ে প্রশিক্ষণ ও সচেতনতা দেওয়া হবে। এ বিষয়ে সেমিনারের উদ্যোক্তারা কি বলছেন শুনবো।
আজকে আমরা Coochbehar আলু উৎসব কমিটির পক্ষ থেকে আসছি। ব্যাপার হচ্ছে, আমরা 2019 সালে মার্চ মাস থেকে আমরা Coochbehar আলু উৎসবটা আয়োজন করেছিলাম। তার উদ্দেশ্য ছিল যে আলু Coochbehar একটা বৃহৎ চাষ হয়, চাষিদের সেই আলুর যে প্রজাতিগুলো আছে সেই প্রজাতিগুলোকে বাজারে পরিচিত করা এবং সেই প্রজাতি যেই কটা প্রজাতি এখন বাজারে চলে তার থেকে অনেক কত ভ্যারাইটি এখন চাষ হচ্ছে, সেইগুলোকে মানে সকলের সামনে তুলে ধরা এবং চাষি যেই আলু চাষগুলো করে সেগুলো মানুষের কাছে এটা পরিচিতি করা এবং সেগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য আলু চাষের একটা মুখ্য উদ্দেশ্য। এবং আলু চাষকে কেন্দ্র করে কী করে শিল্প করা যায়, আলুকে দিয়ে কী করে আমাদের এখানে Coochbeharকে হাইলাইট করা যায় এবং যত রকম চাষি এবং এখানকার ডিপার্টমেন্ট, এগ্রিকালচার ডিপার্টমেন্ট, কলেজ থেকে শুরু করে শিল্প থেকে শুরু করে সকলে এর সাথে ইনভলভ হয়েছে। এটা আমাদের পঞ্চম বর্ষ আলু উৎসব প্রতিযোগিতা হচ্ছে। আমরা এটা হচ্ছে মদনমোহন বাড়ির মুক্ত মঞ্চ যেটা হচ্ছে দক্ষিণ দিকে, সেখানে হচ্ছে। এই অনুষ্ঠানে আমরা সমস্ত ধরনের কৃষির সাথে যুক্ত, শিল্পের সাথে যুক্ত বিভিন্ন স্তরের পদাধিকাররা, বিভিন্ন স্তরের প্রশাসনিক দিকরা এখানে এসে এই অনুষ্ঠানকে সাফল্য করবেন। এছাড়া মহিলা স্বনির্ভর গোষ্ঠী, চাষি বন্ধুরা, এফপিসি থেকে শুরু করে বিভিন্ন ডিস্ট্রিক্ট শুরু করে সকলে এখানে উপস্থিত হয়ে এই আলুটাকে উৎসবটা সফল করবেন। আগামী 19 এবং 20শে এপ্রিল 2025 বিকাল 4 ঘটিকায় 19 তারিখে মদনমোহন বাড়ির উল্টো পাশে বৈরাগী দিঘি মুক্তমঞ্চে অনুষ্ঠানটা শুভ সূচনা হবে। এই অনুষ্ঠানে Coochbeharের বিভিন্ন বিশিষ্ট জনেরা, জেলা প্রশাসনের সর্বোচ্চ উচ্চ প্রশাসনিক এবং বিভিন্ন কৃষি দপ্তর, হর্টিকালচার দপ্তর, শিল্প দপ্তর এবং সমস্ত দপ্তরই উপস্থিত থাকছেন। আমরা এখানে আমাদের রাজ্যের কৃষি দপ্তরের লোক থাকছেন এবং রাজ্যের ফুড দপ্তরের সেক্রেটারি, চিফ সেক্রেটারি ওনারাও থাকছেন। আমাদের উদ্দেশ্য কৃষি শিল্পকে ডেভেলপ করার লক্ষ্যেই আমরা এই অনুষ্ঠানটাকে করছি 5 বছর ধরে, এবছর পঞ্চম বর্ষ।
তবে এই বছর আলু উৎসব তার পঞ্চম বর্ষে পা রাখছে বলে জানান আয়োজকরা। আগামী দিনে বৃহত্তর কৃষিজ বিকাশের লক্ষ্যে এই ধরনের উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই আশাবাদী উদ্যোক্তারা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।